আমরা বাসা থেকে বের করে দিয়ে বলছে তোর যে দরকার মন চায় তুই বাসা দিয়ে বের হয়ে যা।
কে বাসা থেকে বের করে দিছে আপনাকে?
আমার হাজবেন্ড
কেন বের করে দিছে? উনি কি এরকম করে আপনার সাথে সবসময়?
সব সময় আমাকে মারবে, এই করবে, অত্যাচার করবে, সব সময় সব সময় মারে। এখন উনি বাসায়।
হয়তো অনেক সময় উত্তেজিত, মানে উত্তেজিত অবস্থায় কথা বলছি, বাট তারে মারছি না।
উনি তো আমাকে বের করেই দিয়েছে, উনি জানবে না কেন? আমাকে বলছে তুই মর, তুই মরতে পারো না। আমি সেই জন্য যে আমার কোনো যাওয়ার জায়গা নাই, আমি সেই জন্য মরে যাইতে।
অফিস থেকে ডেলিভারি শেষ করে আসছি আপনার দুইটায়। পরে আমি বললাম তুমি এইভাবে না করিয়া আমরা মুক্তি দাও, এভাবে কতদিন আর জ্বালাবা, বাচ্চাদের না খাই রয়েছে, আমরা না খাওয়াই রাখছো, হ্যাঁ আমরা মুক্তি দাও, এইভাবে না করিয়া চলে যেতে নাকি চলে যায়, এইভাবে না জ্বালাই আমাকে না জ্বালাই চলে যায়। পরে বাসার থেকে বের হয়েছে সামনে।
আমি আইনের আশ্রয় নিতে চাই, আমি নারী নির্যাতন মামলা করবো ওর বিরুদ্ধে। কিসের জন্য এরকম করে? আমার অনেক কষ্ট হয়, আমি কিছু কোনো ডিসিশন নিতে পারতেছিলাম না, আমার নিঃশ্বাস নিতে খারাপ লাগতো, কষ্ট সহ্য করতে না পারে আমি।
ওখানে আপনারা এই মেয়েটারে সমঝন সমঝিয়া মেয়েটার জামাইয়ের কাছে যান, গিয়া জিজ্ঞান আপনি এই মেয়েটার লোকে এরকম করলেন কেন, আর মেয়েটা এরকম মরতে চাইলো কেন?
এদিকে আসো,
বুঝছেন?
যাও, সমস্যা নাই।
আপনারা ভালো মন্দ যাচাই করে বাদে একজন
আপনারা
একটা ছেলে সন্তান মেয়েটা মারা হইতো।
এই এক দাঁড়া।
ভাই দেখছিলাম যে উনা লামতাছে সিঁড়িতে, সিঁড়িতে লামতাছে, বাদে লামা দেখা যায় জুতা উতা বাসিয়া যায়, গুনা মাঝে দিয়ে যায় বাদে কোনো ড্রাইভার উস্তাদ একজন মানুষ আছিল, তাই আমরা কইছি বাদে আমরা লামছি, লামিয়া মানে কিনার ভাই আমরা বাক্কা জায়গা দূর গেছে কি বাদে উপাসে আইয়া দরিয়া তুললাম।
প্রথমে আমি দেখছি মানে মেয়েটা যেমন গাড়ি দিয়ে লামছে, তা আমরা মনে করছি গোসল করতে কত মানুষ এখানে আয়, অত গোসল করতে পারে। ওখান দেখি যেমন লাইমিয়া যেমন খালি মাঝে দিয়ে যায়, জুতা উতা তার বাসি গেছে, তো বাসি গেছে একটা মানুষ হাতারও দেয় না, আবার কিনারও আয় না, খালি মাঝে দিয়ে যায়। তখন আমি ও দুই ঘুরে খুব মেহনতি করি আমি তারা লামাইছি, বলে আচ্ছা পাগল লোক আর ছাগল লোক আগে মানুষটারে কিনারা বিরাও, পরে বুঝে যাইব তারে তুললে আনলে তার সমস্যা কিতা, উদ্দেশ্য কিতা, কোন কারণে লামলো।